মর্নিং, শুভ সকাল। Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো না থাকলেও জোর করে ভালো থাকার চেষ্টা করছেন, কারণ ভালো না থাকলে চলবে না, ভালো থাকতেই হবে, ভালো থাকতেই হবে, বুঝছো? এই পৃথিবীতে কেউ কারণ না, নিজের জন্য বাঁচতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো রাখতে ভালোবাসতে হবে। সবকিছু সাময়িক, কোনো কিছু গ্যারান্টি নেই। আর যেটা তোমার কাছে আছে কাল সেটা সারা জীবন তোমার কাছে থাকবে, গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না, বুঝেছো? মানুষ হচ্ছে পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যা কিছু হয়ে যাক লাইফে, তুমি যেন তোমার লাইফে ভেঙে না পড়ো, এটাই হচ্ছে কথা। সবকিছুর জন্য নিজেকে প্রস্তুত রাখো, সেই বর্ডারে দাঁড়িয়ে থাকা যোদ্ধাদের মতন, যে যাই হয়ে যাক, যখন খুশি যা পরিবর্তন আসুক, আমি রেডি যুদ্ধ করতে। এটাই হচ্ছে সিচুয়েশন। চলো দেখে নেবো কারেন্ট এনার্জি তোমার person no contact on off সিচুয়েশনে। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now. উনিশে ফেব্রুয়ারি বর্তমান এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। উনিশে ফেব্রুয়ারির কারেন্ট এনার্জিতে আমার যে বন্ধুরা তার কাছের মানুষকে নিয়ে রিডিং দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। Hangman, Ace of Wands, okay, the Empress, Ten of Swords. দেখো, এই ব্যক্তি তোমার জীবন থেকে মুভ অন করেছে। তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো, সে নিজেই তোমার থেকে দূরে গেছে বা নো কন্ট্যাক্টে গেছে, বা সে নিজেই আগ্রহ দেখিয়েছে যে আমি এই সম্পর্কটা তোমার সাথে রাখতে চাই না, আমি মুভ অন করে গেছি, বা আমি ঘুরে গেছি, বা আমি চলে গেছি। কোনো না কোনো রিজনে হতে পারে, কোনো না কোনো কারণে হতে পারে, যে কারণেই হোক এই ব্যক্তি তোমার থেকে মুভ অন করেছে কি না করেছে, ডেফিনেটলি করেছে। ফোর অফ পেন্টাকলস এর এনার্জি। এই ব্যক্তি তোমার কাছ থেকে নিজের এনার্জি, অনুভূতিগুলো আড়াল করেছে কি না করেছে? হ্যাঁ করেছে। এই ব্যক্তি তার জীবনের সমস্ত কিছু তোমার কাছ থেকে আড়াল করার চেষ্টা করেছে, সবকিছু লুকানোর চেষ্টা করেছে, তোমার থেকে দূরে গিয়েছে, সেপারেশনে আছে, বর্তমানে কন্ট্যাক্ট নেই, কথা বলে না, কমিউনিকেশন নেই, চ্যারিয়ট কার্ড, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, ফ্যামিলিকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। এখানে তার জীবনে যদি তুমি ছাড়া অন্য কোনো প্রায়োরিটি হয়, সেক্ষেত্রে এই ব্যক্তি তার জন্য সেই মানুষটাকে হোক বা তার পরিবারকে হোক ভীষণ রকমভাবে প্রায়োরিটি দিচ্ছে বর্তমানে, ঠিক আছে? তাহলে তোমার সাথে সম্পর্কের সিচুয়েশনটা কি? এই ব্যক্তির কাছে তোমার অনুভূতিটা কি, এই ব্যক্তি তোমার থেকে কি করে? রানিং সিচুয়েশনে থাকে, এড়িয়ে এড়িয়ে যায়, ইগনোর করে, কোনো কিছু বলতে চায় না, খোলাখুলি ওপেন আপ নেই তোমাদের সম্পর্কের মধ্যে, খোলাখুলি কমিউনিকেশন যেটা বলে সেটা নেই, দুটো পরিস্থিতির মধ্যে চলার চেষ্টা করে। তার কাছে তুমি নিজেও জানো যে সে সামনের দিকে এগিয়ে গেছে, তোমার সাথে সম্পর্ক ভেঙেছে তার পরিবারের জন্য বা তার ফ্যামিলির জন্য বা এক্স ওয়াই জেড কোনো না কোনো কারণের জন্য। আজকে সেই সিচুয়েশন এই ব্যক্তির অ্যাট প্রেজেন্ট রাইট now অবস্থান কি? অবস্থান হচ্ছে হ্যাংম্যান অবস্থান। হ্যাংম্যান হ্যাংম্যান ইন্ডিকেট করে ঝুলে থাকা, পরিস্থিতির মধ্যে ঝুলে আছে কোনো না কোনো সিচুয়েশনে। এই ব্যক্তি এখন এমনভাবে ঝুলে আছে, না পারছে এগোতে, না পারছে পেছোতে, যে কারণে বটম অফ the ডেকে জাজমেন্টের কার্ড এসে। জাজমেন্ট ইন্ডিকেট করে যে ন্যায় ইউনিভার্স এখানে তোমার ব্যক্তি কোথাও না কোথাও এই ঝুলে থাকা সিচুয়েশনটার মধ্যে, যেটা আমি এই মুহূর্তে ডিসক্রাইব করলাম, যে এমন কিছু একটা পরিস্থিতি যেটার মধ্যে ব্যক্তি ঝুলে আছে তোমার দিক থেকে দূরে গিয়ে, সেই ঝুলে থাকা সিচুয়েশনটা বা তার বর্তমান সিচুয়েশনটাকে কোথাও না কোথাও সে ডিভাইন টু স্যারেন্ডারের এনার্জিতে আছে। আমরা যখন যখন যারা এখানে মুসলিম আছো, যারা মুসলিম ধর্ম গ্রহণ করো করেছো যারা, জানো যে তোমরা যখন প্রেয়ার করো হাতটা উপরের দিকে করে করো। এক একটা ধর্মে এক এক রকম। আমরা যখন হাতটা জোর করে বুকের সামনে রেখে করি, প্রার্থনা করি, এক একজনের প্রেয়ার, জেসাস যারা খ্রিস্টান ধর্মে যারা আছে তাদের প্রেয়ার একরকম, মুসলিম যারা তাদের প্রেয়ার একরকম। তো কোথাও না কোথাও এই যে তার হাতটা তুলে উপরের দিকে কোনো কিছু চাওয়া বা পাওয়া বাই হার্ট, সেটা তার প্রেয়ার। এই ব্যক্তি এই মুহূর্তে কি করছে? এই ব্যক্তি তোমার প্রতি কোনো পরিস্থিতির কারণেও দূরে চলে গিয়ে থাকলে, এই ব্যক্তি কোনো পরিস্থিতির কারণে বাধ্য হয়ে তোমার থেকে মুভ অন করলে, তার ফ্যামিলি চাইছে না, তার ফ্যামিলি তাকে অ্যাকসেপ্ট করছে না, বা তার পরিবারের লোকের ইন্টারফিয়ারেন্স বা কোনো থার্ড পার্টি প্রবলেমে আছে, এমন কোনো সিচুয়েশন, কোনো কোনো এখানে সবার যে রিজন এক হবে সেটা না, বিভিন্ন মানুষের বিভিন্ন সিচুয়েশন হতে পারে। যেহেতু YouTube general prediction, general reading, social প্ল্যাটফর্মে দেওয়া একটা রিডিং, তোমাদের যতটুকু যা ম্যাচ করবে তোমরা ক্লেম করবে, ঠিক আছে? যেখানে মনে হবে ম্যাচ করছে না, let go করে দেবে, জোর করে নিজের সাথে ম্যাচ করানোর চেষ্টা করবে না। সিচুয়েশনটা বুঝবে কি বলছি আমি, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ব্যক্তি কোনো না কোনো পরিস্থিতির কারণে হয়তো তোমার কাছ থেকে সত্যিটা আড়াল করেছিল, এখন সে ইউনিভার্সের কাছে প্রে করছে যাতে সে তার সমস্যার সমাধান পায় এবং তার প্রবলেম কোথাও না কোথাও ন্যায় পায়। এখানে এই ব্যক্তি প্রেয়ার করছে ইউনিভার্সকে এটাই যে আমি আমার জীবনে যেন সঠিক রাস্তাটা দেখতে পাই, আমি আমার জীবনে যেন সঠিকভাবে পথ চলতে পারি, মানে একটা গাইডেন্স পাই। এস অফ ওয়ান্সের এনার্জি কি ইন্ডিকেট করছে, এস অফ ওয়ান্সের এনার্জি কি ইন্ডিকেট করছে, এস অফ ওয়ান্স এর এনার্জি কি ইন্ডিকেট করছে এই ব্যক্তির তোমার প্রতি?
এস অফ ওয়ান্সের এনার্জি কি ইন্ডিকেট করছে তোমার প্রতি? এস অফ ওয়ান্সের এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ চাই। সিক্স অফ পেন্টিকেলসের এনার্জি, এই ব্যক্তি তোমাকে চায় না বা তোমার প্রতি এই ব্যক্তির কোনো অ্যাট্রাকশন নেই। আচ্ছা, মাঝখানে আমি একটু ব্যাঘাত ঘটাচ্ছি, ব্যাঘাত ব্যাঘাত ঘটাচ্ছি এই কারণে আমি একটা কোশ্চেন করছি তোমাদেরকে, তোমরা উত্তর দেবে। যেহেতু আমি দুবেলা দুটো করে রিডিং দেই, একটাই দিতাম আগে, তোমাদের রিকোয়েস্ট আমি আর একটা রিডিং দেওয়া শুরু করেছি যে দিদি দুটো করে রিডিং দাও, সকালে একটা বিকেলে একটা, ভালো লাগে তো রিডিং শুনতে। তো এখানে আমাকে বলো যে রিলস শর্টস যে রিলসগুলো হয় সেই রিলসগুলো আমি দেবো কি না, কারণ কদিন ধরে আমি কমেন্ট সেকশনে পড়ছি যে দিদি বড় ভিডিওর থেকে রিলস দাও, তাদের রিলসের ডিমান্ড বেশি। দু একজনের আমি দেখলাম এরকম দু তিন দিন আমার চোখে পড়লো। তো যে কারণে আমি প্রত্যেকের কাছে এই প্রশ্নটা রাখি যে আমি কোন টপিকে কি বিষয়ে রিলস দেবো, বা আমি আমার ইচ্ছে মতন যা মন চাইবে সেই বিষয়গুলোতে এক একদিন রিলস দেবো কিনা, বা রিলসের প্রয়োজন আছে কিনা আমাকে জানিও। কারণ এখানে কিছু মানুষ, আমি দেখো যতটা পারি ভিডিও ছোট করার চেষ্টা করি, কিন্তু বড় ভিডিও পনেরো মিনিট কুড়ি মিনিট হয়েই যায়। তো সেক্ষেত্রে যেটাকে কুড়ি মিনিটের ভিডিও যদি আমাকে পাঁচ মিনিটে, পাঁচ মিনিটও না তিন মিনিটে আনতে হয় কি দু মিনিটে আনতে হয়, সেটা তো তোমরা এগ্রি কিনা, বা জাস্ট চাইছো যে আমি রিলস করি যা আমার মন চাইবে সেই বিষয়ের উপরে, সেরকম রিলস করতে তোমরা আগ্রহী কিনা, কতজন মানুষ আগ্রহী অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? খুব রিলস রিলস ব্যাপারটা উঠছে যে আমাকে রিলস করা কথা সাজেশন দিচ্ছে অনেকেই যে দিদি তুমি রিলস করলে আমাদের আরো সুবিধা হয়, আমাদের সময় নেই, পনেরো মিনিট কুড়ি মিনিটও টাইম নেই, আমি দু তিন মিনিটে জানতে চাই আমার মানুষটার জীবনে কি চলছে, সেই জন্য তোমরা সেরকম রিলস চাও কিনা একটু সাজেশন দিও। সাজেশনের তো কোনো অসুবিধা নেই, দিও। পনেরো মিনিট কুড়ি মিনিটের রিডিং হলে এক্সপ্লেইন করা যায় ঘটনাটা কি, কি চলছে, কি পরিস্থিতি। আর দু তিন মিনিটে সেটা যদি বর্ণনা দিতে হয় তার মানে বুঝতে পেরেছো তো কত শর্টে আমাকে মারতে হবে। তো এটা একটু জানিও আমাকে, হ্যাঁ, যে রিলসও রাখবো, বড় ভিডিও করবো নাকি রিলস বড় ভিডিও ছেড়ে দেবো রিলসই করবো শুধু, যা বলবে তোমরা তাই, আমার কোনো প্রবলেম নেই। হুম, তো চলো যাই হোক, আমি যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এসব এসব ওয়ান ইন্ডিকেট করছে সিক্স অফ পেন্টাকলসকে। এই ব্যক্তি তোমার প্রতি প্যাশনেট এবং এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার কাছ থেকে একটা কম্প্রোমাইজ এনার্জি চাইছে, মানে কম্প্রোমাইজ করো আমার জন্য, স্যাক্রিফাইস করো, গিভ অ্যান্ড টেক রিলেশনশিপে আসো, কোথাও না কোথাও আমার সিচুয়েশনটা বোঝো। এখানে এই ব্যক্তি তোমার কাছ থেকে কোনো না কোনো সুযোগ সুবিধা যে কোনো রকম ফাইন্যান্সিয়ালি হোক, মেন্টালি হোক, ইমোশনালি হোক, একটা হেল্প চাইছে, একটা সুবিধা চাইছে যে আমিও তোমার জন্য এক পা এগোতে রাজি আছি, কারণ আমি তোমার প্রতি প্যাশনেট, তোমার প্রতি আমার প্যাশন আছে, ইন্টেনশন আছে, এবং আমিও চাই তুমি আমাকে সাপোর্ট করো বা আমার জার্নিটাই আমাকে বোঝো। এরকম একটা সিচুয়েশন এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Divine angel, divine universe help করুন ও গাইড করুন। আর কি চলছে? Angel, archangel Michael please help me and guide me. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে?
The devil energy. এই ব্যক্তি দেখো, এই ব্যক্তি তার পার্সোনাল জীবনে অনেক প্রবলেম নিয়ে চলছে। তার লাইফে যে কোনো প্রবলেমই নেই, একদম প্রবলেম ফ্রি লাইফ সেটা নয়, প্রবলেম তার জীবনেও আছে, কিন্তু কোথাও না কোথাও সেই বিষয়গুলোর মধ্যে না এই ব্যক্তির নেগেটিভ প্যাটার্নটা প্রচন্ড রকম কাজ করে, ঠিক আছে? যে আমার লাইফে অনেক সমস্যা, আমাকে কেউ বোঝে না, আমার পরিস্থিতি কেউ বুঝতে চায় না, আমি কাউকে বলতে চাই না, আমি ভীষণ টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছি, একমাত্র ভগবানই জানে আমার মধ্যে কি চলছে, এরকম এক এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই ব্যক্তির জীবনে যাই থাকুক, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকুক, লাভ থাকুক, যাই থাকুক, এই ব্যক্তির নিডস হচ্ছে তুমি। এস অফ কাপসের এনার্জি। এই মুহূর্তে এই ব্যক্তি নিজের ইমোশনসকে ভীষণ রকম ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজেকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজের ইমোশনসকে ব্যালেন্স করছে, কিন্তু তার মন যতই সে নিজেকে ব্যালেন্স করুক না কেন, যতই সে তোমাকে ভুলে ভালো থাকার চেষ্টা করুক না কেন, টেন অফ ওয়ান্সের এনার্জি, যতই সে নিজেকে ভুলে থাকার চেষ্টা করুক না কেন, তার মন প্রাণ আত্মা কোথাও না কোথাও তোমাকে চায়। তার মন প্রাণ আত্মা কোথাও না কোথাও তোমাকে চায়। সে জানে যে তোমার সাথে তার সম্পর্ক এগোবে না, বা সম্পর্কের মধ্যে সেই গিভ অ্যান্ড টেক ব্যাপারটা নেই, বা তুমি হয়তো তাকে আর চাও না, বা তুমি আগ্রহী না, বা তার জীবনে অনেক প্রবলেম আছে, সে অনেক নেগেটিভিটির মধ্যে ডুবে আছে, কোথাও না কোথাও তার জীবনে আনকন্ডিশনাল লাভ নেই। এটা আমার বলতে ইচ্ছে করছে, এই ব্যক্তির জীবনে আনকন্ডিশনাল লাভ নেই, যেটা সেই ব্যক্তি তোমার দিক থেকে পেয়েছিল, সেই নিঃশর্ত ভালোবাসাটা কোথাও না কোথাও সে চায়, বা একটা সাপোর্টের হাত এই ব্যক্তি তোমার কাছ থেকে চায় যে চলো যা হয়েছে হয়েছে, তুমিও হাত দাও আমার উপর, তুমি আমাকে হেল্প করো, আমিও তোমাকে হেল্প করি। এই ব্যক্তি চায়, চাওয়ার এনার্জিটা আমি ভীষণ রকম দেখতে পাচ্ছি এখানেও তাই, ডেভিল এনার্জি। এই ব্যক্তি চায়, এই ব্যক্তি তোমাকে চায় না যে সেটা নয়, কিন্তু এই ব্যক্তির চাওয়া পাওয়া তোমার প্রতি ভীষণ রকম আছে, কিন্তু এই ব্যক্তির অনেক নেগেটিভ প্যাটার্ন আছে লাইফে। নেগেটিভ প্যাটার্ন যদি ব্রেক না করে তাহলে তোমার সাথে তার সুস্থ সম্পর্ক গড়ে ওঠাটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel divine universe. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel divine universe. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Knight of Cups, Moon energy and King of Wands, definitely Ten of Cups এর এনার্জি। ও মাই গড, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার সাথে রিউনিয়ন চায়, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার সাথে একসাথে থাকতে চায়, এই ব্যক্তি তোমার প্রতি যথেষ্ট প্যাশনেট, কিন্তু এনার ভেতরে একটা ইনসিকিউরিটি এক্সট্রিম লেভেলে কাজ করে। নেগেটিভ ইনসিকিউরিটি, নেগেটিভ প্যাটার্নটা এই ব্যক্তি যতদিন রিলিজ না করবে ততদিন এই ব্যক্তি সুস্থ স্বাভাবিক জীবনে তোমার সাথে কামব্যাক করাটা অসম্ভব তার পক্ষে, কারণ এই ব্যক্তির মধ্যে অনেক নেগেটিভিটি আছে, সেগুলোর থেকে তাকে বেরিয়ে আসতে হবে। কারণ এই ব্যক্তি তোমায় চায় না, তোমার প্রতি তার কোনো ফিলিংস নেই, এটা একদমই নয়, কিন্তু এই ব্যক্তি সেই ফিলিংসটাকে হাইড করে, ভয় পায় সামনে আসতে, ফেস টু ফেস হতে ভয় পায়।
নিজেকে গুটিয়ে রাখে, সবকিছুর ভেতর থেকে নিজেকে আড়াল করে রাখে। এটা তার নেগেটিভিটি, যে সে ফিয়ারকে ফেস টু ফেস হয় না, সে ওপেন আপ করতে চায় না, সে কমিউনিকেট করতে চায় না, সে সামনে আসতে চায় না, কথা বলতে চায় না। কিন্তু এদিকে দেখা যাচ্ছে নাইট অফ কাপসের এনার্জি এন্ড কিং অফ ওয়ান্ডসের এনার্জি। এই ব্যক্তি তোমার প্রতি আগ্রহ, ইন্টারেস্ট রাখে, সে তোমাকে মন থেকে চায়, সে তোমার প্রতি প্যাশনেট। রেড সবসময় প্যাশনকে ইন্ডিকেট করে। এখানেও কি নাইট অফ কাপসে সে রেড গোলাপ নিয়ে বসে আছে কোথাও না কোথাও। আর এখানেও দেখবে কিং অফ ওয়ান্ডসের যে ছেলেটি দাঁড়িয়ে আছে, হাতে ফায়ার নিয়ে দাঁড়িয়ে আছে, ফায়ার প্যাশনকে ইন্ডিকেট করে, একটা সাথে রেড টি শার্ট পরে আছে, রেড প্যাশনকে ইন্ডিকেট করে। এই ব্যক্তি তোমার প্রতি প্যাশনেট নেই বা তোমার প্রতি তার অ্যাট্রাকশন নেই, এই ব্যক্তি যে তোমাকে নিয়ে ভাবে না, অবসেস নয়, সে ডেফিনেটলি not সেটা। কিন্তু এই ব্যক্তি মিডিল এসে মুন কার্ড, যেখানে এই ব্যক্তির নেগেটিভিটি এত বেশি যে ফেস করতে ভয় পায় তোমাকে, তোমার সামনে দাঁড়াতে ভয় পায়, তোমার সাথে কমিউনিকেট করতে ভয় পায়, ওপেন আপ করতে ভয় পায়। এই ব্যক্তি জানি না ভয় পায়, মেবি এই ব্যক্তি কোনো না কোনোভাবে তোমাকে ডিচ করেছিল বা মিথ্যা কথা বলেছিল বা কোনো কিছু আড়াল করেছিল, বা সে বিবাহিত সেটা তোমার থেকে লুকিয়েছিল, কোনো না কোনো কিছু ব্যাপার আছে যেটা সে তোমার থেকে আড়াল করেছিল, বলেনি, যে কারণে এই ব্যক্তি তোমার সরাসরি হতে একটা কোথাও না কোথাও ইনসিকিওর ফিল করে যে আমি তার সামনে আসলে মেবি হয়তো সে আমাকে কোনো কোশ্চেন করতে পারে বা আবার কোনো কথা শোনাতে পারে বা কিছু বলে দিতে পারে, আমি তার সামনে আসতে চাই না। মুন এনার্জি নিজেকে হাইড করে রাখা, এই ব্যক্তি নিজেকে হাইড করে রাখতে চাইছে, নিজেকে আড়ালে রাখতে চাইছে, কিন্তু এই ব্যক্তি তোমার প্রতি ইন্টারেস্ট নেই। আছে কি আছে না যদি বলো, আমি বলবো ডেফিনেটলি ইন্টারেস্ট আছে, কিন্তু এই ব্যক্তি হুইল অফ ফরচুন, ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে। আমি আগেও বলেছি সারেন্ডার টু ডিভাইনের এনার্জি, যে ঈশ্বর তুমি দেখো কি করবে, আমাকে কিভাবে এই পরিস্থিতি থেকে বের করবে। যেহেতু যেহেতু because এই ব্যক্তির মধ্যে অনেক নেগেটিভ প্যাটার্ন আছে, সেভেন অফ ওয়ান্সের এনার্জি, এই ব্যক্তি অপেক্ষা করছে, এই ব্যক্তি কিন্তু ওয়েটিং করছে। চেয়ারে বসে একটা মানুষ হাতে ফুলের বকে নিয়ে বসে আছে, সে কিন্তু তোমার দিকে এগিয়ে নেই, সে তোমার জন্য অপেক্ষা করছে। অতএব এই ব্যক্তি চায় তুমি নিজের থেকে অ্যাকশন নাও তার কাছে ফিরে আসার জন্য, সে কোনো কিছু করবে না। তার মনে হচ্ছে যে না, আমি আমি কোনো কিছু করতে গেলে আমাকে অনেক কথা শুনতে হবে, আমাকে অনেক কিছু ফেস করতে হবে, যেটা আমি মেন্টালি প্রিপেয়ার নই, এমনি আমি আমার নিজের সমস্যায় জর্জরিত, আমি কোনো কিছু মানে শুনবার মতন বা করবার মতন অবস্থাতে নেই। সে যদি আমাকে চায় বা সে যদি আমার সাথে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপে আসতে চায়, ডেফিনেটলি আমি তার সাথে কম্প্রোমাইজ করতে রাজি আছি বা তার সাথে এগোতে রাজি আছি, কারণ আমি তার প্রতি কোথাও না কোথাও কমজোর বা দুর্বল আছি, তাকে আমি মন থেকে চাই। কিন্তু এখন আমি চাই আমার লাইফে চেঞ্জ আসুক, পরিবর্তন আসুক, কিন্তু সেই পরিবর্তনটা সেই ইন ইনডিরেক্টলি ম্যানিফেস্ট করছে, ডিরেক্টলি যে তোমার সাথে ওপেন আপ করছে, ডিরেক্টলি যে ফোন করে বলছে আমি তোমাকে চাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, সেটা নয়, ইনডিরেক্টলি ম্যানিফেস্ট করছে। সেভেন অফ পেন্টাকেলসের এনার্জি, এখানে সেভেন নম্বরটা তিনবার আসলো, seven of wands, seven of pentacle, seven of chariot, seven নম্বরটা তিনবার আসলো। অতএব এই ব্যক্তি কোথাও না কোথাও ধৈর্য ধরছে এবং সময়ের অপেক্ষা করছে। সেভেন নম্বর ইন্ডিকেট করে লাইফের স্ট্রাগলিং, পেশেন্স এবং সিচুয়েশনের সাথে নিজেকে ফাইট করা। তো সেটাই হচ্ছে এনার্জি। সেভেন অফ ওয়ান্ডস এর এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি এই মুহূর্তে নিজের একটা বাউন্ডারি ক্রিয়েট করেছে, যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে নিজের নীরবতা সে ভাঙতে চায় না, কাউকে কোনো কিছু এক্সপ্লেন করবার মতন মেন্টালিটিতে নেই, কিন্তু এই ব্যক্তি অপেক্ষা করছে। আর্টিফিশিয়ালি ব্যক্তি কোথাও না কোথাও ইনডিরেক্টলি এই ব্যক্তি ম্যানিফেস্ট করছে যে কোথাও না কোথাও এই সম্পর্কে আমার তো কোনো না কোনো অবদান ছিল, তাকে আমার জীবনে ফিরতেই হবে, বা সে একদিন আমার জার্নিটা বুঝবে, আমি ওয়েট করবো। এই ব্যক্তি ওয়েট করছে, এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড নয় কিন্তু, বুঝতে পারছো কথাটা? বুঝবে। ফাইভ অফ কাপসের এনার্জি, কারণ চলে যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, সেগুলোকে নিয়ে সে কোথাও না কোথাও আপসেট যে আমার জীবনে কোনো না কোনো কারণে আমি কিছু পেতে গিয়ে কিছু হারিয়েছি, কিছু পেতে গিয়ে কিছু হারিয়েছি, একটা ভালো বন্ধুত্ব হারিয়েছি, একটা ভালো ফ্রেন্ডশিপ হারিয়েছি, একটা ভালো প্রেমের সম্পর্ক হারিয়েছি, একটা ভালো কেয়ার করার মানুষ হারিয়েছি। দেখো জীবনে সবাই সবকিছু একসাথে নিয়ে চলতে পারে না, কিছু চেতে, কিছু নিতে, কিছু নিয়ে এগোতে গেলে কিছু জিনিস পিছনে ছাড়তে হয়। তো ডেফিনেটলি তোমাকে এই এই ব্যক্তি ফ্যামিলির কারণে হোক, তার পরিবারের কারণে হোক, তার মা বাবার কারণে হোক, বা এই ব্যক্তি যদি বিবাহিত হয় তার পরিবারের জন্য হোক, তোমাকে কোথাও না কোথাও সে তোমার থেকে একটা বাউন্ডারি ক্রিয়েট করেছে বা দূরত্ব বজায় রেখেছে, কিন্তু কোথাও না কোথাও তার মনে হয় যে আমি ভালো নেই, বা আমি আমি ঠিক আমার একটা হয় না মনের মতন মানুষ, তুমি তার জীবনের একটা মনের মতন মনের মতন মানুষ বা লাইফ পার্টনার বা বন্ধু ছিলে, যার সাথে সে তোমার সাথে একটা ভালো বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বটাকে সে মিস করে। ফাইভ অফ কাপসের energy, five of cups energy indicate করছে চলে যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, জীবনে যেটা নেই সেই লসটাকে সে মিস করে, কিন্তু সে তোমার প্রতি ইচ্ছা থাকলেও সে উঠে নিজের থেকে এসে তোমাকে যে সরি বলবে সেটা নয়, কারণ তার মধ্যে ইনসিকিউরিটি ভীষণ রকম কাজ করে যে মেবি আমি যদি তোমার সামনে আসি তাহলে ঝগড়া হবে, মেবি আমি তোমার সামনে আসলে তর্কাতর্কি হবে, মেবি তোমার সামনে আসলে তুমি তাকে এমন কিছু বলে দিতে পারো যেটা তার খারাপ লাগতে পারে। এই কারণে এই ব্যক্তি কোনো কোথাও না কোথাও ওয়েটিং লাইফস্টাইল, ওয়েটিং টাইমে আছে যে আমি অপেক্ষা করবো বা পেশেন্স করবো বা ধৈর্য ধরবো, আমি নিজের থেকে এই ব্যক্তির কাছে কোনো কল, ফোন, মেসেজ করবো না, এরকমটাই আমি ফিল করতে পারছি এই ব্যক্তির কারেন্ট এনার্জিতে। কেমন লাগলো তোমাদের রিডিংটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে। এক একজন বলে রিডিং বড় করো, এক একজন বলে রিডিং ছোট করো, এক একজন বলে রিডিং পাঁচ মিনিট তিন মিনিটে করো, রিলস তিন মিনিটের বেশি হয় না, তিন মিনিটে করো, মানে পাগল হয়ে যাবো আমি। কি চাই, কি করতে চায়, সবাইকে খুশি করে চলাটা ডিফিকাল্টি নয়, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমি মানুষ একটা, বিভিন্ন জনের বিভিন্ন রকম মত, সেটাকে আমি মানে কি করে আমি কি করব, তবু আমি চেষ্টা করব। আমার সময় হয়ে যায় মানে একটা একটা চব্বিশটা ঘন্টার মধ্যে আমার সমস্ত কিছু মাপা থাকে, এই সময় এটা, এই সময় এটা, এই সময় এটা, টাইম বের করা না মানে দুটো ভিডিও আমার জন্য খুব চাপের হয়ে যায়। আমার বুকিং থাকে প্রচুর সন্ধ্যের থেকে, আবার তার মধ্যে ইউটিউব ভিডিও থাকে, আবার কখন আমি রিলস দেবো, নিজের কাজ থাকে, নিজের পড়াশোনা থাকে, সব মিলিয়ে একদম এমন একটা জরাজীর্ণ অবস্থা হয়ে যায় না যে টাইম বের করাটা চাপের হয়ে যায়। রিলসটা কোনো ব্যাপার না, সেটা তিন মিনিট দু মিনিটের রিলস সেটা করে দিতে পারি, কিন্তু রিলসে কি তোমাদের প্রবলেম শর্ট আউট হবে? তাতে তো কোনো গাইডেন্স পাবে না, তাতে তো ক্ল্যারিটি পাবে না পুরোপুরিভাবে। এই যে রানার এনার্জি, আমি বলেও ছিলাম, ফার্স্টেই বলেছিলাম এই ব্যক্তি কোনো কিছু ফেস টু ফেস হতে চায় না। এই ব্যক্তি রানিং এনার্জিতে আছে, আনস্যাটিসফাইড, এই ব্যক্তি ভালো নেই। ভেতর থেকে এই ব্যক্তি মনে হচ্ছে যে আমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না বা কোনো কিছুই ভালো চলছে না। কারণ এই ব্যক্তি নিজেও জানে তার ব্যাড হ্যাবিটের কারণে তুমি তাকে আর কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, সম্ভব নয় তার পক্ষে তোমাকে, তোমার পক্ষে তাকে আর ট্রাস্ট করা বা তাকে বিশ্বাস করে সামনের দিকে এগিয়ে যাওয়া। কারণ তোমার মনে হয় ব্যক্তি কোনোদিনও বদলাবে না, শুধরাবে না, পরিবর্তন হবে না, এই ব্যক্তি কোনোদিনও চেঞ্জ হবে না, এই ব্যক্তি পরিবর্তন হওয়ার নয়। এই ব্যক্তি অন অফ সিচুয়েশনে রাখবে, তার ইচ্ছা হলে সে আমার সাথে কল মেসেজ করবে, না হলে সে আমার জীবন থেকে চলে যাবে। ভীষণ স্টেবিলিটি, স্টেবল কানেকশনকে ইন্ডিকেট করে না এই রিলেশনশিপটা, ভীষণ অন অফ সিচুয়েশনকে ইন্ডিকেট করে সম্পর্কটা, যেটাতে সেও হ্যাপি নয় এবং সেটাতে তুমিও হ্যাপি নও। তারও মনে হয় যে আমাকে পরিস্থিতির কারণে আমি এই মানুষটার জীবনে থাক, ইচ্ছা থাকলেও ইন্টারেস্ট থাকলেও কোনো কিছু করতে পারি না বা এগোতে পারি না, আমার একটা ভয় কাজ করে, যে কারণে এই ব্যক্তি রানিং সিচুয়েশনে তাকে ইগনোর করে, অ্যাভয়েড করে, হঠাৎ ব্লক করে দেয়, কথা বলতে চায় না। কিন্তু কোথাও না কোথাও এই সিচুয়েশনে এই ব্যক্তি আনস্যাটিসফাইড, কোথাও না কোথাও তার মনে হয় যে আমি স্যাটিসফাইড নই, আমারও জীবনে ভালো লাগছে না, আমিও যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমারও কোনো কিছু ভালো চলছে না, আমি কাউকে বোঝাতে পারছি না বা কাউকে এক্সপ্লেন করতে পারছি না যে আমার মধ্যে কি চলছে। আমার এখন পেশেন্স রাখা ছাড়া, ধৈর্য ধরে থাকা ছাড়া, অপেক্ষা করে থাকা ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ আমার পক্ষে তার কিছু জিনিস আছে যেটা পরিবর্তন করা সম্ভব নয়, যেটা পরিবর্তন করা সম্ভব নয়, যে কারণে এই ব্যক্তি ওয়েটিং, ওয়েট করবে, ম্যানিফেস্ট করবে, কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড না। দেখা যাবে যে ইচ্ছা থাকলেও সেই ব্যক্তি তোমাকে খোলাখুলি কোনো কথা বলতে চাইছে না বা কোনো কিছুর ক্ল্যারিফিকেশন দিতে চায় না, কারণ সে ভয় পায় যে তোমার দিক থেকে তুমি কোনো রকম কোনো কিছু এমন তাকে বলে দিতে পারো বা এমন কিছু করতে পারো বা এমন কিছু রিয়্যাক্ট করতে পারো যেটা সে অ্যাকসেপ্ট করতে পারবে না বা মানতে পারবে না, যে কারণে না পাচ্ছে এই ব্যক্তি তোমাকে ভুলতে, না পাচ্ছে এই ব্যক্তি তোমাকে ছেড়ে এগোতে, আর না পাচ্ছে এই ব্যক্তি সোজাসুজি ক্লারিফিকেশন তোমাকে দিতে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আমি তো নিজেকে আমার পরিস্থিতি তো আমি চেঞ্জ করতে পারবো না, আর আমি নিজেও তোমাকে পুরোপুরি কমিটমেন্ট বা ক্ল্যারিটি দিতে পারবো না, যে কারণে আমি কোথাও না কোথাও হয় না যে আমার মন মতন কিছু চলছে না, আমি স্যাটিসফাইড নই, আমি হ্যাপি নই, আমার জীবনে যা চলছে বা যা হচ্ছে তাতে আমি ভালো নেই, এরকম একটা সিচুয়েশন এই মুহূর্তে তোমার পার্সনের ফিল হচ্ছে। আজকের মতন রিডিং এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আমাদের আবার বিকেলের রিডিংটা দিতেও পারি, নাও দিতে পারি, যদি কোনোভাবে না দিই ওয়েট করে থাকবে না বিকেলের রিডিংয়ের জন্য, তাহলে আবার কালকে সকালের রিডিংয়ে দেবো। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে, ঠিক আছে? আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।